নারায়ে তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস। একটা একটা করে ভাইজানকে দাও। এরপর আমরা প্রতি বছর বিশ্ব নবী দিবসের সঙ্গে সঙ্গে রক্ত অর্পণ শিবির, হাজি সংবর্ধনা, বৃক্ষদান উৎসব, শিক্ষা সামগ্রী বিতরণ এবং ক্রীড়া প্রতিযোগিতা করে থাকি। সেই বিষয়ে প্রত্যেকটা পার্টের এক একটা জিনিস আমরা ভাইজান হাতে তুলে দিচ্ছি। শিক্ষা সামগ্রীটা ভাইজান হাতে তুলে দাও একটু।
দেখি মনে হয় মনে হয় এখানে কাজের পিছনে যা।
এ ভাই, এ ভাই পড়ে যাবে। এই কাকাটা কাকাটা সুবিধা কি বলতো এই লোকের এই লোকের একটু সরে
ও দেখো ভাইরাল আসলো, আর দেখো মানুষ পুরো ভরে গেছে মাঠের মধ্যে।
এই লোকের একটু সুবিধা কি বলতো এই লোকটার ঠিক করাই তো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক করাই তো এবার।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ ধরে আপনাদের কাছে শাহ সুফি আমির আলী সাহেব রহমাহুল্লাহ হুজুরের আওলাদ, আমার মুফতি আজম হুজুর রহমতুল্লাহ আলাইহির রুহানি আওলাদ ছিলেন। তিনার সাহেব দাদা বাদ মাগরিব দু কথা আলোচনা এবং হালকা জিকিরে মাহফিল করেছেন, প্রতি বছরে করে আসছেন। এই খিলকাপুরে তিনার অনেক আব্বাজান তিনিও দীর্ঘ বছর এসেছেন। তো প্রতি বছরের ন্যায় এবছরও খিলকাপুর গ্রামবাসীদের সহযোগিতায় ও FURFURA শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাআত সংগঠনের ছেলেদের ব্যবস্থাপনায় ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন হয়ে আসছে। ইংরেজি মাসের প্রথম তারিখ আজকে। আমাদের কাছে অত্যন্ত গুরুত্ব মুহররম মাসের প্রথম তারিখ, কিন্তু এটাও বলতে লাগে ইংরেজি ক্যালেন্ডারের প্রথম তারিখ আজকে। প্রতি বছরই পয়লা জানুয়ারি এই মাহফিল হচ্ছে, ইনশাল্লাহ আগামীতেও হবে।
এই মাহফিলের প্রত্যেকটা কর্মী, দরদি, দাতা, সহযোগী, আগত মেহমান সবাইকে আমার আন্তরিক ভালোবাসা প্রথমে জানাই। কারণ এই মাহফিলটার সঙ্গে বাকি সব মাহফিলই আমাদের একটু আলাদা কিছু সম্পর্ক জুড়ে আছে। এবং বিশেষ করে আমার ভাই কবির যেভাবে এক এক বছর এক একটা স্মৃতি আমাদের ঐতিহাসিক নিদর্শনগুলোকে মেম্বার আকারে ফুটিয়ে তুলছে, আল্লাহ তার এই কাজকে কবুল করেন, তার এই লক্ষ্য মিশনকে কবুল করেন, আরো সুন্দর করে করার তৌফিক দেন এবং তাকে সুস্থ ও দীর্ঘ হায়াত দান করে। বলুন আল্লাহুম্মা আমিন। এবারে জামে মসজিদ করেছে, তাই তো, দিল্লি জামে মসজিদ আমাদের ঐতিহাসিক ভারতবর্ষের স্মৃতি। তো যাই হোক, যারা আসছেন সকলে নিজ নিজ দায়িত্বে ভেতরের দিকে আগিয়ে আগিয়ে এসে বসবেন, কেন খিলকাপুরের এই মাহফিলের একটা ঐতিহ্য আছে। সেই জায়গাতে আপনারা দায়িত্ব নিয়ে প্রত্যেকেই নিজেরা সহযোগিতা করবেন। মহব্বতে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
লম্বাই লাইট দিচ্ছে কেন?
হ্যাঁ, কিরম করবো?
লম্বাই তো।
ঠিক করে দেন।
ونشهد أن سيدنا وحبيبنا ومولانا.
সাইড সাইড।